নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো headlines.
Shanghai cooperation organisation S C O সম্মেলনে যোগ দিতে চীনে গিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর মধ্যে পাঁচশো ড্রোন নিয়ে ইউক্রেনে বড়সড় হামলা চালালো রাশিয়া। পুজোর মুখে শহরের ব্যবসায়ী ও সাধারণ মানুষের নিরাপত্তা বাড়াতে নতুন উদ্যোগ নিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বুধবার শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়িতে আনুষ্ঠানিকভাবে চালু হলো থেফট অ্যালার্ম সিস্টেম। ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙা ও বাংলার শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে পথে নামল তৃণমূল কংগ্রেস।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে যোগ দিতে চীনে গিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার শেষ হয়েছে বৈঠক, তবে এখনো চীনে রয়েছে রুশ প্রেসিডেন্ট। এরই মধ্যে পাঁচশো ড্রোন নিয়ে ইউক্রেন বড়সড় হামলা চালালো রাশিয়া। তবে এর জেরে প্রাণহানি না ঘটলেও আহত হয়েছেন বহু মানুষ। দেখে নেব।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে যোগ দিতে চীনে গিয়েছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। না পাওয়া গেলেও আহত হয়েছেন বহু মানুষ, আতঙ্কে ঘর ছেড়েছেও বহু। তিন বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা এই যুদ্ধে এটা অন্যতম একটি বড় হামলা বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে আদৌ দু দেশের মধ্যে কি যুদ্ধ থামবে, সেই প্রশ্নটি এখন জোরালো হচ্ছে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে একাধিক উদ্যোগ সত্ত্বেও মুখোমুখি বসে যুদ্ধ থামানো নিয়ে আলোচনা করতে রাজি হননি দুই দেশের রাষ্ট্রপ্রধান। তবে ঘন্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি। এই বৈঠকে পুতিন স্পষ্টভাবে জানিয়ে দেন, যুদ্ধবিরতি করতে হলে দোনেৎস্ক অঞ্চল ছাড়তে হবে ইউক্রেনকে, যা দিতে অস্বীকার করে ইউক্রেন। জেলেন্সকিও জানিয়েছিলেন তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত, কিন্তু এই দ্বিপাক্ষিক আলোচনায় একেবারেই নারাজ পুতিন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পুজোর মুখে শহরে ব্যবসায়ী ও সাধারণ মানুষের নিরাপত্তা বাড়াতে নতুন উদ্যোগ নিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বুধবার শিলিগুড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়িতে আনুষ্ঠানিকভাবে চালু হলো থেফট অ্যালার্ম সিস্টেম। উদ্বোধন করেন deputy police commissioner Rakesh Singh. উপস্থিত ছিলেন assistant police commissioner Robin Thapa, পানি ট্যাঙ্কি ফাঁড়ির ওসি সহ একাধিক পুলিশ আধিকারিক।
পুজোর মুখে শহরে ব্যবসায়ী ও সাধারণ মানুষের নিরাপত্তা বাড়াতে নতুন উদ্যোগ নিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বুধবার শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়িতে আনুষ্ঠানিকভাবে চালু হলো থেফট অ্যালার্ম সিস্টেম। উদ্বোধন করেন deputy police commissioner Rakesh Singh. উপস্থিত ছিলেন assistant police commissioner Robin Thapa, Siliguri থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস, পানি ট্যাঙ্কি ফাঁড়ির ওসি সহ একাধিক পুলিশ আধিকারিক। শহরে গত কয়েক মাসে সোনার দোকানে ডাকাতি, এটিএম লুট থেকে শুরু করে একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়েছে ব্যবসায়ী মহলে। অপরাধ দমনের চাপে পড়েছিল শিলিগুড়ি পুলিশ। এই পরিস্থিতিতে অপরাধীদের দৌরাত্ম্য কমাতে পরীক্ষামূলকভাবে চালু করা হলো নতুন অ্যালার্ম ব্যবস্থা। মালদার একটি বেসরকারি সংস্থা এই প্রকল্পের কাজ করছে। জানা গিয়েছে, আপাতত একশোটি অ্যালার্মের সঙ্গে যুক্ত সার্ভার বসানো হয়েছে পানি ট্যাঙ্কি ফাঁড়িতে। মূলত সোনার দোকান ও এটিএম এ বসানো হবে এই বিশেষ সুইচ। কোনো দোকানে দুষ্কৃতী হানা দিলে দোকান মালিক সুইচ চাপ দিলেই থানায় বা ফাঁড়িতে সাইরেন বেজে উঠবে। সঙ্গে সঙ্গে পুলিশের সার্ভার মনিটরে ভেসে উঠবে দোকানের নাম, ঠিকানা, মালিকের তথ্য ও যোগাযোগের নম্বর। ডেপুটি কমিশনার রাকেশ সিং জানিয়েছে, বর্তমানে একটি সোনার দোকানে পরীক্ষামূলকভাবে ডিভাইস বসানো হয়েছে। ধীরে ধীরে ব্যবসায়ীদের বোঝানো হবে যাতে তারাও এই সিস্টেমের আওতায় আসেন। দাবি করা হয়, এতে দ্রুত অপরাধ দমন সম্ভব হবে।
আজকে আমরা পানি ট্যাঙ্কি টিওপিতে আন্ডারে অনেক কিছু, অনেক যে আমাদের যে সোনা দোকান আছে বা ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টসগুলো আছে, সেকে মাথা রেখে আমরা এখানে একটা অ্যালার্ম সিস্টেম এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে। এই অ্যালার্ম সিস্টেমে যে সার্ভারটা আছে সেটা পানি ট্যাঙ্কি টিওপি যে আমাদের এখানে আছে, ডিউটি অফিসার সেখানে আছে, আর একটা যে প্যানেল প্লাস যে একটা বাটন আছে সেটা কিন্তু এনএস জুয়েলার, সেখানে কিন্তু আমরা একটা রেখেছি। এই সার্ভার যেটা আছে একশো এস্টাবলিশমেন্টকে সার্ভিস দিতে পারবে। যদি কোনো প্যানিক সিস্টেম, ইয়ে প্যানিক কোনো কাণ্ড হয়ে যায় ওই পার্টিকুলার আপনার সোনা দোকানে বা আপনার কোনো ধরুন এটিএমে, তো সেখান থেকে সেন্সার হিসাবে বা ম্যানুয়ালি যদি ও বাটনটা প্রেস করা হয় তাকে, তখন আমরা এখানে যে সার্ভারটা আছে পানি ট্যাঙ্কি টিওপিতে, এখানে কিন্তু অ্যালার্ম বাজবে। ওখানে সব ডিটেলসগুলো যেটা আছে, কোথায় এটা কোখান কোথায় থেকে আমাদের ইয়ে এসছে, অ্যালার্মটা বাজ বাজলো আর কি, সেটা কিন্তু শো করবে। অ্যাকর্ডিংলি আমরা কিন্তু যেটা অ্যাকশন নেওয়ার আমরা কিন্তু নিয়ে নেব।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙা ও বাংলা শ্রমিকদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে পথে নামল তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, কলকাতার মেয়ো রোডে তৃণমূলের ধর্নায় মঞ্চ সেনা দিয়ে খুলে দেওয়ার ঘটনায় চক্রান্তের অভিযোগ তুলে প্রতিবাদে বুধবার ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিনে মিছিল ফুলবাড়ি ব্যাটালিয়নের মোড় থেকে শুরু হয়, ফুলবাড়ি দু নম্বর বাজার পর্যন্ত পদযাত্রা হয়।
বাঙালির লড়াই স্বাধীনতা।
ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙা ও বাংলা শ্রমিকদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে পথে নামল তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, কলকাতার মেয়ো রোডে তৃণমূলের ধর্ণা মঞ্চ সেনা দিয়ে খুলে দেওয়ার ঘটনা চক্রান্তের অভিযোগ তুলে প্রতিবাদে বুধবার ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিনের মিছিল ফুলবাড়ির ব্যাটালিয়ন মোড় থেকে শুরু হয়ে ফুলবাড়ি দুই বাজার পর্যন্ত পদযাত্রা হয়। ডাবগ্রাম এক, ডাবগ্রাম দুই, ফুলবাড়ি এক ও ফুলবাড়ি দুই এই চারটি সাংগঠনিক অঞ্চলের তৃণমূল কর্মী সমর্থকেরা যোগ দেয়।
কেন্দ্রীয় সরকার সেনাবাহিনীর সাহায্য নিয়ে সেই অবস্থান বিক্ষোভের জায়গা সেখান থেকে সেটা ভেঙে দিয়েছেন। তার প্রতিবাদে বাংলার গৌরব এবং বাঙালিদের ঐতিহ্য বজায় রাখা এবং মোদী সরকারের এই বর্বরোচিত যে আক্রমণ গণতন্ত্রের উপরে, তার বিরুদ্ধে আমরা আজকে পথে আছি।
মিছিলে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি দিলীপ রায়, যুব সভাপতি অমিত ঝা, মহিলা সভানেত্রী লতিকা রায় দাস, শ্রমিক সভাপতি সুকান্ত কর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Jalpaiguri জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি সন্তোষ মিশ্র সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। কার্যত বিক্ষোভ মিছিলে তৃণমূল কর্মীদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শিয়ালদহ বনগাঁ শাখায় শীঘ্রই চালু হতে চলেছে নতুন এসি লোকাল ট্রেন। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সম্ভাবনা স্টপেজের তালিকায় অশোকনগর স্টেশনের নাম না থাকায় উদ্বেগ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে।
শিয়ালদা বনগাঁ শাখায় শীঘ্রই চালু হতে চলেছে নতুন এসি লোকাল ট্রেন। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সম্ভাব্য স্টপেজের তালিকায় অশোকনগর স্টেশনের নাম না থাকায় উদ্বেগ ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। এই প্রেক্ষিতে মঙ্গলবার অশোকনগর স্টেশনে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল পৌঁছে স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করেন। দলের নেতৃত্বে ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। প্রতিনিধি দলের পক্ষ থেকে স্টেশন মাস্টারকে একটি স্মারকলিপি দেওয়া হয়। জানানো হয়, যাত্রীদের স্বার্থে অশোকনগর স্টেশনে এসি লোকাল ট্রেনের স্টপেজ অত্যন্ত জরুরি। এদিকে বিধায়ক নারায়ণ গোস্বামী জানান, অশোকনগর স্টেশন থেকে প্রতিদিন হাজার হাজার সাধারণ মানুষ কলকাতা, বনগাঁ সহ নানান জায়গায় কর্মসংস্থানের উদ্দেশ্যে যাতায়াত করেন। এই স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এসি লোকাল ট্রেনটি এখানে না দাঁড়ানো একেবারেই গ্রহণযোগ্য নয়।
বেশ কয়েকদিন ধরে শুনছি যে এখানে শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত এসি লোকাল চালানো হবে এবং আরও দুঃখজনক ঘটনা হচ্ছে সেই এসি যে লোকাল সব স্টেশনে থামবে না, এই না থামার জায়গাগুলোর মধ্যে অশোকনগরও আছে, অর্থাৎ অশোকনগরে এই ট্রেন থামবে না। স্বাভাবিকভাবেই অশোকনগরের যাত্রী সাধারণ যারা আছেন তারা অসুবিধের সম্মুখীন হবে, মানে রেলের এই সুযোগ থেকে তারা বঞ্চিত হবে, এই পরিষেবা থেকে বঞ্চিত হবে। তো আমি এলাকার স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি স্বতঃপ্রণোদিতভাবে রেলের স্টেশন ম্যানেজারের কাছে এসেছি। উনিও আমার কথা সম্মতি দিলেন যে হ্যাঁ, তার কাছেও সেরকম খবর। এইটা কেন, এর প্রশ্নের উত্তর তিনি দিতে পারেন।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
পুজোর ঠিক আগে ফের অস্থায়ী সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে অচল ব্যবস্থার মুখে পড়ল পুরুলিয়ার পৌরসভা। গত পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই কর্মবিরতির বুধবার পড়ল তৃতীয় দিনে। এদিন সকাল থেকে শহরের রাস্তায় মিছিল করেন অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, বকেয়া বেতন, বেতন বৃদ্ধি ও বোনাসের বিষয় নিয়ে পৌরসভার তরফে দ্রুত পদক্ষেপ নেওয়া হোক।
পুজোর ঠিক আগে ফের অস্থায়ী সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে অচলাবস্থার মুখে পুরুলিয়া পৌরসভা। গত পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই কর্মবিরতি বুধবার পড়ল তৃতীয় দিনে। এদিন সকাল থেকে শহরের রাস্তায় মিছিল করেন অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, বকেয়া বেতন, বেতন বৃদ্ধি ও বোনাসের বিষয় নিয়ে পৌরসভার তরফে দ্রুত পদক্ষেপ নেওয়া হোক। সূত্রে খবর, গত শনিবার পৌরসভায় একাধিক দপ্তরে পোস্টার লাগিয়ে কর্মবিরতির ডাক দেন অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, বারবার জানিয়েও পৌর বোর্ড আলোচনায় বসেনি, ফলে বাধ্য হয়ে তারা কর্মবিরতির পথে হাঁটতে বাধ্য হন।
কারণটা একটাই যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, পূজার সময় দুটো বোনাস দিতে হবে, বোনাস বৃদ্ধি করতে হবে এবং বেতন বৃদ্ধি করতে হবে। এই জন্য আমাদের কর্মবিরতি চলছে। আজকে আমাদের তিন দিন কর্মবিরতি চলছে। আমরা আজকে পুরুলিয়া শহরে একটা মিছিল করলাম, সকল অস্থায়ী কর্মচারী, অফিস, জল, লাইট এবং পুরো দপ্তর মিলে আজকে আমরা একটা মিছিল বার করলাম। আমরা এখনো তিন দিন আজ কর্মবিরতি হচ্ছে, কিন্তু আমরা এখনো কোনো আশার আলো দেখতে পাচ্ছি। আগে তো এক দেড় বছর ধরে দেখতে পাই নাই, অনেকবার আশা দেওয়ার পরও কোনো কিছু হয়নি। আজকে আমরা দেখছি আমাদের দুঃখের বিষয় একটাই লাগছে, ততদিন হওয়ার পরও কোনো কাউন্সিলর, পৌরপ্রধান থেকে কেউ কোনো যোগাযোগ নেই। অত বড় একটা ই। আজ আপনি দেখবেন অত অত গাড়ি, অত অত তেল, অত অত ই করে নিজেরা ঘোরাঘুরি করছে, বলছে খরচা মিউনিসিপ্যালিটি আয় খুব কম। অত অত গাড়ি, অত অত গাড়ি নিয়ে কাউন্সিলর যাওয়া আসা, চেয়ারম্যান যাওয়া আসা, একটা এইভাবে অর্থ নয়ছয় হচ্ছে। আমাদের বেতনের বেলায় কোনো কিছু নেই। আমাদের যতক্ষণ না বেতন বৃদ্ধি হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে।
এদিকে এই আন্দোলনের ফলে শহরে প্রায় সমস্ত পৌর সেবা বিপর্যস্ত। বিশেষ করে শহরে বিভিন্ন এলাকায় জঞ্জাল সরানো বন্ধ হয়ে যাওয়ায় দুর্গন্ধ ও নোংরা পরিবেশে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে পৌরসভার উপ পৌর প্রধান ময়ূরী নন্দী জানিয়েছেন, তারা সবসময় সচেষ্ট অস্থায়ী কর্মীদের নিয়ে, তাই পৌর কর্মীরাও জানে পৌরসভার আর্থিক অবস্থা।
গোটা বিষয়টা যে পৌরসভার আর্থিক অবস্থা কতটা দৈন্য এবং কত পরিমাণ অস্থায়ী কর্মচারী আছে, যারা স্ট্রাইকটা করছেন তাদের কাছে গোটা বিষয়টা খুব পরিষ্কার। এবং আমার মনে হয় যে আমরা অনেকটাই চেষ্টা করে ওদের খুব বেশি কোনো বকেয়া বেতন কিন্তু নেই। আমরা কিন্তু জুন মাসের পর্যন্ত ওরা বেতন পেয়েছে, জুলাই মাসের বেতন আমাদের রেডি আছে, যেটা আমাদের ওয়েস ছিল না বলে আমরা দিতে পারিনি। বাকি আগস্ট আর ইয়ের বেতন আপনার যেটা ওরা বলেছে আর একটা বেতন আর বোনাস, সেটা আমরা চেষ্টাতে আছি যে যত তাড়াতাড়ি আমরা দিতে পারবো। ব্যাপারটা যে খুব একটা খারাপ জায়গাতে আছে এরকমটা নয়, হয়তো কারুর প্ররোচনা কিংবা কোনো একটা ভুল বোঝাবুঝির জন্য ওনারা বারবার স্ট্রাইক করছেন, যেটাকে আমি একদমই সমর্থন করি না। স্ট্রাইক কোনো সমস্যার সমাধান হতে পারে না। এবং যদি আমাদের এন্ড থেকে ওদেরকে গিয়ে নিয়ে কেউ কোনো বাড়তি কথা দিয়ে এসেছেন, সেটা একান্ত তার ব্যক্তিগত অভিমত হতে পারে যে এই বর্ধিত বেতন বা বর্ধিত বোনাস, এগুলো কিন্তু বোর্ডের থেকে কোনো মানে কোনো রকম মানে অনুমতি দেওয়া হয়নি। বোর্ড খুব স্পষ্টভাবে আমাদের লাস্ট বিওসি মিটিং এ বলেছে যে কর্মচারীদের বেতন বাড়ুক, বোনাস বাড়ুক, আমরাও চাই, কিন্তু সেটা আমাদের নিজস্ব আর্নিং থেকে বাড়ুক, ওন ফান্ড থেকে বাড়ুক, কোনো গভর্নমেন্ট ফান্ড ডাইভারশন করে কিন্তু নয়।
পাশাপাশি অস্থায়ী কর্মীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। ফলে পুজোর মুখে শহরের নাগরিক পরিষেবা স্বাভাবিক হবে কিনা তা নিয়ে আশঙ্কা থেকেই যাচ্ছে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছিল বহু নিরীহ পর্যটক। বাইশে এপ্রিল ঘটে গিয়েছিল এক নৃশংস মর্মান্তিক ঘটনা। দুমড়ে মুচড়ে গুড়িয়ে দিয়েছিল তাদের জঙ্গির ঘাঁটিগুলি ভারতীয় যুদ্ধবিমান রাফেল থেকে শুরু করে আরো একাধিক আগ্নেয়াস্ত্র দিয়ে। আর এবার সেই কারখানা উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে দশভুজার আগমনে হাবড়ার কারখানাতে তৈরি হচ্ছে যুদ্ধ বিমান। দেখে নেব।
বাইশে এপ্রিল ঘটে গিয়েছিল এক নৃশংস মর্মান্তিক ঘটনা। কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছিল বহু নিরীহ পর্যটক, আর তার প্রত্যুত্তর স্বরূপ ভারতীয় সেনারা উত্তর দিয়েছিল পাকিস্তানকে। দুমড়ে মুচড়ে গুড়িয়ে দিয়েছিল সেদিন তাদের জঙ্গি ঘাঁটিগুলো ভারতীয় যুদ্ধবিমান রাফেল থেকে শুরু করে আরো একাধিক আগ্নেয়াস্ত্র দিয়ে। আর এবার সেই কারখানা উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হাবড়ার শিল্পী শিবু দাস প্রায় তিন মাস ধরে তৈরি করছেন ভারতের সামরিক বাহিনীর বিভিন্ন যন্ত্রাংশ সহ যুদ্ধ বিমান রাফেল। অপারেশন সিঁদুর চলাকালীন যে ধরনের যুদ্ধাস্ত্র ভারত প্রস্তুত করেছিল তার বেশ কয়েকটি তৈরি করা হচ্ছে এখানে।
অপারেশন সিন্দুরকে দেখে অনুপ্রাণিত হয়ে হাবড়ার শিল্পী শিবুদাস তৈরি করছে রাফাল ব্রহ্মাস্ত্র রেডার। জানা যাচ্ছে বাগুইহাটির অভিজাত্য ক্লাবে এবারে তাদের দুর্গাপুজোর থিম হতে চলেছে তিনেত্ব। সেই হাবড়ার শিল্পী শিবুদাস নিজের বাড়িতেই তৈরি করছে সেই বাগুইহাটির যে অভিজাত্য ক্লাবের এবারে দুর্গাপুজোর যে থিম তিনেত্ব, সেই তিনেত্বের রাফাল, ব্রহ্মাস্ত্র, রেডার একাধিক যুদ্ধক্ষেত্রের সামগ্রী তৈরি করছে। যেটা জানা যাচ্ছে এখান থেকেই সেই সমস্ত জিনিস যাবে বাগুইহাটির অভিজাত্য ক্লাবে। তাদের এবার পুজো মণ্ডপে তাদের এই সব জিনিস দিয়েই ফুটিয়ে তোলা হবে।
Rocket launcher, radar, Brahmastra drone, অত্যাধুনিক যুদ্ধ বিমান কি নেই এখানে? না না, নতুন করে কোনো যুদ্ধের ইঙ্গিত আপাতত নেই ভারতের। কিন্তু সেই সাফল্যের পেছনে ব্যবহৃত অস্ত্রশস্ত্রগুলি দিয়েই এবার দুর্গাপুজোর থিম করা হচ্ছে। ভারত পাকিস্তান যুদ্ধে সেদিন ভারতীয় সেনারা যেভাবে লড়াই করেছিলেন, ঠিক সেভাবেই রাতের পর রাত জেগেছিল ভারতবর্ষের আপামর সাধারণ মানুষও। কলকাতার বাগুইআটির অভিযাত্রী পুজো মণ্ডপের সজ্জায় তাই এবার ব্যবহার করা হবে এই যুদ্ধাস্ত্রগুলো।
এগুলোই নিছকই মডেল নয়, থাকছে মেকানিক ও ইলেকট্রনিক বেশ কিছু কাজ। শিল্পীর হাতে হাতে সাহায্য করছেন অনেকেই।
না, আমাদের তো খুবই ভালো লাগছে। আমরা হচ্ছে এই এই থিমটা তৈরি করে যে পুজোর জন্য, পুজোর প্যান্ডেল।
কি কি রয়েছে এখানে, কি কি দেখতে পাচ্ছেন, কি কি চোখের সামনে নিজেরা তৈরি করছেন?
এই তো রাফা রাফাল আছে, তারপরে রকেট লঞ্চার আছে, তারপরে ব্রহ্মাস্ত্র, তারপরে এই যে ওই ড্রোন আছে।
কখনো ভেবেছিলেন যে সামনাসামনি এই ধরনের জিনিসগুলো দেখতে পাবেন?
না না, কখনো আমরা সে সেভাবে আগে চিন্তা ভাবনা।
বা যুদ্ধের সময় টিভিতে দেখেছেন এই অস্ত্র, বা নাম শুনেছেন, মোবাইলে দেখেছেন,
হ্যাঁ, টিভিতে, হ্যাঁ, এবার এবার যে যে টিভিতে টিভিতে দেখেছি সে সময়।
কিন্তু নিজের হাতে আবার তৈরিও করবেন এবার, এটা বুঝতে পারেননি।
না, সেটা ভাবতে পারিনি।
কেমন লাগছে যে একটা পুজো মণ্ডপে এবারে থিম আপনাদের হাত ধরেই সেজে উঠবে,
হ্যাঁ, এবার খুবই খুবই আছে, আমরা হচ্ছে আমাদের খুবই আছে, ভালো ভালো লাগবে যে আমাদের হাতে তৈরি হয়েছে এই জিনিস জিনিসপত্র।
যে আপনাদের হাতের থিম? কতজন কাজ করছেন আপনার
আমরা এই পনেরো পনেরো ষোলো জন কাজ করছি।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন ওই ডে নাইট কাজ হচ্ছে।
কত কতদিন ধরে কাজ চলছে এই কাজ?
এই তিন মাস ধরে চলছে।
তিন মাস উপরে।
হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি। পুজোর এই থিম তৈরির কাজ চলছে একেবারে নাওয়া খাওয়া ভুলে জোর কদমে। জনসাধারণকে তাক লাগাতেই এই প্রয়াস। ছোটবেলা থেকে হাবড়ার বাসিন্দা শিল্পী শিবু দাস বিভিন্ন সায়েন্স মডেল নিজের হাতে তৈরি করে সেখান থেকে এ ধরনের কর্মকাণ্ডের শুরু। সারা বছর ধরে তার কারখানায় রাজ্য এমনকি ভিন রাজ্য থেকে বিভিন্ন ধরনের অর্ডার অনুযায়ী মডেল তৈরির কাজ হয়। অপারেশন সিঁদুর দেখে অনুপ্রাণিত হয়ে তিনি এ ধরনের চিন্তা ভাবনা করেছিলেন, আর তারপরই বাগুইআটি থেকে এলো এই থিমের কথা। সাথে সাথেই রাজি হয়ে যান শিল্পীও।
অ্যাকচুয়ালি আমাদের রিসেন্ট একটা ভারত আর পাকিস্তানের মধ্যে একটা সংঘর্ষ হয়েছিল, তার উপর ভিত্তি করে চিন্তাভাবনাটা আমার এসেছে যে আমাদের ভারত এয়ার এয়ার ডিফেন্সে কতটা শক্তিশালী।
এবার কি কি করছেন এখানে?
এখানে করছি রাফাল, প্রায় চব্বিশ ফুট লম্বা, সতেরো ফুট চওড়া আছে।
হুম,
রাফালটা বিভিন্ন রকমভাবে মুভিং করবে, ধোয়া তো বেরোবই দেখেছেন, এবং অনেক রকমভাবে মুভিং করবে রাফালটা। দেখতে দুর্ধর্ষ লাগবে, প্রায় দেখে মানে লোকে বলবে যে এটা চলছে, রাফালটা চলছে। সেইভাবে রাফালের মেকানিক্যাল কাজ, মেকানিক্যাল মানে ইলেকট্রনিক কাজ, সমস্ত কাজ এই রাফালে থাকছে।
আপনি নিজেই করছেন?
আমি নিজেই করছি, যত মেকানিক্যাল সাবজেক্ট বলেন বা ইলেকট্রনিক সাবজেক্ট বলেন, আমি নিজেই করছি। তো এটা হচ্ছে রাফাল। আর এটা হচ্ছে ব্রহ্মাস, মানে এটা লরির যে চ্যাসিস আছে, চ্যাসিস এখানে লরির যে টায়ার আছে, এখানে টায়ার থাকছে চ্যাসিসের উপর।
এদিকে তাকিয়ে,
টোটাল একটা স্ট্রাকচারে তিনখানা করে বোম্মাস থাকবে। এই যে বোম্মাসটা দেখছেন, এই বোম্মাসটার উপর আঠেরো ফুট করে হাইট আছে একটা বোম্মাস্ত্র লেন্থ, ঠিক আছে।
এদিকে তাকিয়ে।
তারপরে এটা র্যাডার, এটা র্যাডারটা করছি, র্যাডার।
হুম,
তারপরে রকেট লঞ্চার, ওটা তো আপনার লরির টায়ার ফায়ার অনেক কিছু মেকানিক্যাল কাজ আছে, ওটা ওটা ইউজ হচ্ছে। তারপরে ড্রোন মিসাইল, ড্রোন মিসাইলটা থাকছে আমাদের মণ্ডপের ভিতরে, ওর কার্যকরী ক্ষমতা অনেক থাকবে, অনেক সিস্টেম থাকবে ওতে, অনেক মোটরাইজ প্রোগ্রাম আছে। এবং ওটাকে এমন সিস্টেম করছি, ড্রোন থেকে একটা কুলো দিয়ে দেবীকে বরণ করবে, সেই প্রোগ্রামটাও এখানে মানে করছে আর কি। তাতে ইন্ডিয়ান ফ্ল্যাগ থাকছে ওর ভিতর, অনেক প্রোগ্রাম থাকবে।
এই যে ইন্ডিয়ান এয়ার ডিফেন্সের এই সমস্ত সিস্টেম যেটা আপনি মণ্ডপ সজ্জায় তুলে ধরছেন, এটা কোথায় যাবে?
হ্যাঁ, এটা যাবে কলকাতা বাগুইআটি অভিযাত্রিক ক্লাবে,
তাদের এবারে থিমের কি নাম?
মিশন ত্রিনেত্র।
আচ্ছা, ত্রিনেত্রর মিশনের অঙ্গ হিসাবে আপনি এগুলো করছেন।
হ্যাঁ হ্যাঁ
কতটা ভালো লাগা যে ভারত যে ধরনের অস্ত্র ব্যবহার করে সাফল্য পেয়েছে সেটা নিজে হাতে করছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। যেমন যারা কাজ করছে তাদের খুব ভালো লাগছে, মানে রেগুলারই নতুনত্ব একটা করে কাজ পাচ্ছে। আজকে এই কাজটা করতে হচ্ছে কেন, অলরেডি আমাদের ডেকোরেশন আইটেমেরই কারখানা, এবার সারা বছর ডেকোরেশন আইটেমের মালই তৈরি হয়, এবার সেখানে আমরা নতুনত্ব করে এই কাজটা করছি, আমাদের করতেও ভালো লাগছে।
শিল্পী হিসাবে কি এটা প্রথম কাজ আপনার?
না, আমি এরকম অনেক কাজ করেছি।
আচ্ছা।
আমি আইফেল টাওয়ার করেছি, সাবমেরিন করেছি, অনেক কাজ করেছি, অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ করেছি।
শিল্পীর আশা, এই পুজোর থিম তার নিজের যেমন ভালো লেগেছে, তেমনি আশা করা যাচ্ছে আপা মোর দর্শকদেরও মন কাড়বে।
এবার দেখার বিষয় এই মণ্ডপ দর্শকদের কতটা মন কাড়ে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
ঐতিহ্য আজ স্মৃতিচিহ্ন, নিশ্চিহ্ন হলো বর্ধমানের রাজার রাজমন্দির। বর্ধমানের কোনায় কোনায় রয়েছে রাজরাজাদের স্মৃতি, রাজবাড়ি, রাজপুকুর, রাজমন্দির কত কি। কিন্তু কালের নিয়ম অনুযায়ী সময়ের সাথে সাথে সবই যেন বহু পুরনো। রাজরাজাদের বাড়ি হলো এগুলো বহু যুগ যুগ পুরনো হওয়ার এবং সংস্কার না হওয়ার কারণে রীতিমতো ধুঁকছে সে সমস্ত ইমারত। সাড়ে তিনশো বছরের ইতিহাস ভেঙে পড়লো বর্ধমানে, দেখে নেব।
বর্ধমানের কোনায় কোনায় রয়েছে রাজ রাজাদের স্মৃতি, রাজবাড়ি, রাজপুকুর, রাজমন্দির, আরো কত কি। কিন্তু কালের নিয়ম অনুযায়ী সময়ের সাথে সাথে সবই যেন বহু পুরনো। রাজরাজাদের বাড়ি হলেও এগুলো বহু যুগ যুগ পুরনো হওয়ায় এবং সংস্কার না হওয়ার কারণে রীতিমতো ধুঁকছে সে সমস্ত ইমারত। সাড়ে তিনশো বছরের ইতিহাস ভেঙে পড়ল বর্ধমানে। নিশ্চিহ্ন হলো বর্ধমানে রাজা মেহতাব চাঁদের রাজ মন্দির। রাজাদের ঐতিহ্য আজ কেবলই স্মৃতিচিহ্ন। এলাকার সাধারণ মানুষ ভেঙে যাওয়া সেই ইট নিয়ে আক্ষেপ করছেন, বাড়িতে নিয়ে যাচ্ছেন সংরক্ষণ করার জন্য।
এই হিসেবে এরকম ইট, একটু কমনে ইট, এরকম গোল ইট আমি কোনোদিনও দেখিনি, তাই তুলে বাড়িতে নিয়ে যেয়ে রেখে দেবো। বছর আগেকার জিনিস, এসব ইট পাওয়া যাবে? কোনোদিনও পাওয়া যাবে না। দেখতে এসেছিলাম, আমাদের এখানেই দোকান, সরবপুর দোকান। আচ্ছা। যদি তো এখানেই আছি, পয়লা বৈশাখ করতেও এখানে।
সংস্কারের অভাবে ধুলোয় মিশে গেল রাজা মেহতাব চাঁদের আমলে গড়ে ওঠা অতি প্রাচীন লক্ষ্মী নারায়ণ জিউ মন্দির। বুধবার হঠাৎই ভেঙে পড়ল ইতিহাস, স্তব্ধ হয়ে গেল এক প্রজন্মের স্মৃতি। একদিন এই রাজমন্দির ছিল পুজোর কেন্দ্রবিন্দু। দুর্গাপুজোর সময় রাজপরিবারের সদস্যরা এখানে আসতেন, রাজরানী উপবাস করতেন, ভক্তরা সমবেত হতেন। পয়লা বৈশাখেও জমত বিশেষ পুজো। সেই মন্দিরে বুধবার ধ্বংসস্তূপ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ইতিহাসের সাক্ষী ইট পাথরের টুকরোগুলো। স্থানীয়দের বিশ্বাস, বহু বছর ধরে সংস্কারের অভাবেই শেষ পর্যন্ত ধ্বংস হলো এই ঐতিহ্য। পুরোহিতের আক্ষেপ, একটু নজরদারি, সামান্য সংস্কার হলে হয়তো আজও দাঁড়িয়ে থাকতো মন্দিরটা।
বিরাট ব্যাপার, তখন রাজবাড়ি একটা আলাদা ইনকাম ছিল, তখন চলেছে।
হুম হুম
কিন্তু এদের ইনকাম, এই যে মাইনে, সব স্টাফদের দুশো পাঁচশো টাকা করে মাসে মাইনে পায়, সে তনখার মতো কি হবে তাদের? দুশো পাঁচশো টাকা মাইনে পায়। এই যে এই যে একজন যে পুজো করছিল, আড়াইশো টাকা মাইনে মাসে, কি হবে? নাকি বললি না, আপনার কিচ্ছু বলা যাবে না।
ঠিক আছে।
ওই
মূলত সংস্কারের অভাবেই হয়েছে।
হ্যাঁ, সংস্কারের অভাবে পড়ে গেছে মন্দির। হ্যাঁ, দীর্ঘদিন ধরে কোনো রিপেয়ারিং হয়নি, পয়সা পাতি।
ধসে পড়া ইট আর ধুলোর মাঝখানে যেন উকি মারছে সাড়ে তিনশো বছর পুরনো রাজবাড়ির ঐতিহ্যবাহী জীবনযাত্রার কথা। কতই না আভিজাত্য ছিল এই মন্দির জুড়ে, কতই না জাঁকজমক ভরে থাকতো মন্দির চত্বরে। ভগ্নাবশেষে দাঁড়িয়ে মানুষজন যেন সময়ের কাছে হেরে যাওয়া ইতিহাসকে বিদায় জানাচ্ছেন।
এই যে এসে দেখলাম যে ভেঙে পড়ে গিয়েছে, অনেক পুরনো বাড়ি ছিল রাজার আমলের। এখানে অনুষ্ঠান হতো আর হতো পুজো হতো, আসতাম রথের মেলা। হ্যাঁ, পুরোনো বাড়ি একটু যদি বাগিয়ে টাগিয়ে রাখতো আরো মানে দেখতে খুব সুন্দর লাগতো, আর এরকম হতো না অবস্থা।
রাজা মেহতাব চাঁদের হাতে গড়া এই মন্দির বর্ধমানের ঐতিহ্যের প্রতীক ছিল। আজ তা কেবল স্মৃতি পটে ঝলসে ওঠা অতীত। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।